তারা নিজেদের সিট দ্বারা সোজা রেখে দাঁড়াচ্ছে আর তারা আমাদেরকে প্রবন্ধ লিখে পাঠিয়েছে আর তারা এখানে পুরস্কৃত হয়েছে নবীনের কথাই নবীন শুধু বয়সে হয় না চিন্তায় হয় চেতনায় হয় সমাজদারিতে হয় আগামী দিনের পরিকল্পনায় হয় বোধে হয় তাই নবীন শুধু বয়সে আমরা নই যাদের দুজনের স্মরণে আজকে আমরা এখানে শাহরুখ বক্তৃতায় উপস্থিত হয়েছি তারা কি কম নবীন গত বছর তারা দুজনেই প্রয়াত হলেন কিন্তু নবীনের খাতায় চিরদিনের জন্য নাম লিখে রেখে গেছেন একজন ছাত্র আন্দোলনের নেতৃত্ব একজন যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব দুজনেই আর দুজনেই কমিউনিস্ট আন্দোলনের নেতৃত্ব যে আন্দোলন যে লড়াই সমাজ বদলের কথা বলে তাই আজকে আমরা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা সমাজ বদলানোর শপথ নিতে এখানে উপস্থিত হয়েছি এ সমাজ আমরা রাখবো না একে আমরা কোন সমাজ যে সমাজে যে রাজনীতি গরিব পিছিয়ে পড়া মেহনতি মানুষ দুর্বল অংশের মানুষকে তাদের মাথাটা নামিয়ে বাঁচাতে চাই কিন্তু কমিউনিস্ট আন্দোলন মার্ক্সবাদী আন্দোলন সীতারাম বুদ্ধদের আন্দোলন তারা মাথা তুলে বাঁচাতে চায় ওই শুরু সৌভিক থেকে শুরু করে পর্যন্ত সবাই তো মাথা তোলারই কথা বলেছে এবং সমাজ বদল করতে হবে তাদের জন্যই যাদের মাথা তুলতে দিচ্ছে না তাহলে যাদের মাথা এখনই উঠে আছে তারা নিশ্চয় যে কমফোর্ট তারা আছে তারা তাদের এই সমস্যা তৈরি করার জন্য এত তাড়াতাড়ি আমাদেরকে সমাজ বদলও করতে দেবে না কিন্তু হারনেওয়ালা তো হাম লোগ নেই হ্যায় জিতবো বলেই তো ময়দানে নেমেছি মুখ দেখাতে তো আসিনি লড়ে জিতে আদায় করে নেব বলেই এসেছি স্কুলে পড়তাম তো পিছনের বেঞ্চে কোনে যদি বসতাম তো দিদিমণিদের চোখ ঠিক চলে যেত কেন কারণ তাদেরকে এই ডিউটি দেওয়া হয়েছিল যে যারা প্রথম সারির বেঞ্চে বসে আছে তারা স্টার পেলো না তারা ফার্স্ট ডিভিশন পেল এইটা তোমাদের দায়িত্ব নয় তোমাদের দায়িত্ব হলো যে মাথা নামিয়ে ঢুকে যাচ্ছে তাকে ওখান থেকে টেনে বের করে সেই যাতে ফর্টি পারসেন্ট মার্কস পায় সে যাতে একশোর মধ্যে চল্লিশ পায় তার কাজ তোমাদেরকে করতে হবে এইটা মার্ক্স বলে এইটা কমিউনিস্ট আন্দোলন বলে আর তার দুজন প্রবাদ প্রবাদ প্রতিম নেতৃত্ব কমরেড সীতারামী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সহ আমাদের এই গোটা নেতৃত্বরা গোটা কর্মীরা এই কাজই তো আমাদেরকে শিখিয়েছেন তাই লড়াইয়ের রাস্তাটা কঠিন নাটক দেখতে গেছিলাম থিয়েটারের একটা ডায়লগ ছিল যে যদি তোমার চলার পথে কোনোদিন শয়তানের মুখোমুখি তুমি যদি না হচ্ছ তুমি নিশ্চিত জেনে দেখো শয়তান তোমার সাথে চলছে তাই আমরা যারা শয়তানের মুখোমুখি হচ্ছি আমরা কিন্তু শয়তানের সাথে চলছি না শয়তানের মুখোমুখি হতেই চলছি আর সেই চলার পথে গিয়েই তো দেখছি প্রত্যেকটা দিন আক্রমণ বাড়ছে প্রান্তিক মেহনতি মানুষ পিছিয়ে পড়া গরিব খেটে খাওয়া মহিলা যুদ্ধে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় গো মেয়েরা দু হাজার বাইশের পরে এরা আর রিপোর্ট দিতে পারছে না কেন দেয় না রিপোর্ট ওই যে ছাব্বিশ হাজারের তালিকা যেমন করে দিচ্ছিল না কেউ কি বলে নাকি যে আমার দোকান কাটা আছে চলো আমি মাঝে রাস্তায় দিয়ে চলি এরা শুধু এইটা করে করতে পারে তাই এরা দু হাজার বাইশের পর আর রিপোর্টই দিচ্ছে না যে কি হলো দু হাজার পঁচিশের আগস্ট মাসের শুরুতে রাজ্যসভার এক সাংসদ এদেরকে প্রশ্ন করেছিল দেশের সরকারের পক্ষে যারা দাঁড়িয়ে আছে তারা তাদেরকে সেই দলের যারা এমপিরা আছে তাদেরকে বললো কেমন আছে তো আমাদের দেশের মেয়েরা আমটা আমটা করে বললো যে দেখো দু পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট আছে বুঝলে সেখানে শুধু এই রিপোর্টটাই এসছে এক লক্ষ সাতষট্টি হাজার হাজার তিনশো জন মেয়েরা অত্যাচারিত হয়েছে নিপীড়িত হয়েছে ধর্ষিত হয়েছে ইভতি শিকার হয়েছে এবং গার্হস্থ্য শিকার হয়েছে বললো বাকি রিপোর্ট বললো তার তো নাই বললো কেন বললো ঝাঁপ বন্ধ করে দিয়েছি আর লিখবো গুনতে গুনতে হাত ব্যথা হয়ে যাচ্ছে

এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো চোদ্দোর মধ্যে পশ্চিমবঙ্গ পঁয়ত্রিশ হাজারে বিলং করছে কতজন পারে পুলিশের কাছে রিপোর্ট লেখাতে এ তো পুলিশের কাছে পাওয়া রিপোর্ট আপনি সোশ্যাল মিডিয়া খুঁজুন আপনি পোর্টাল খুঁজুন আপনি আমাদের দেশের সমস্ত সংবাদ মাধ্যম খুঁজুন তিনশোটার বেশি আপনি খবর পাবেন না কেন নেই 2019 21 22 23 ততক্ষন পর্যন্ত টিম টিম করে কিছু তারা আমাদেরকে রিপোর্ট দিচ্ছে কেমন আছি আমরা এই পশ্চিমবঙ্গে 100টার মধ্যে 42টা মেয়ে 18 বছরের নিচে লিয়ে হয়ে যায় তার মধ্যে আধা মেয়েরা তার নির্দিষ্ট পরিপূর্ণ বয়সের আগে তারা পোwidehat হয়ে যায় অন্তঃসত্ত্বা হয়ে যায় প্রেগন্যান্ট হয়ে যাচ্ছে গর্ভপাত বাডছে অপুষ্টি আনহেলদি বাচ্চাদের জন্ম হচ্ছে মায়ের শরীরে রক্ত নেই বুকে দুধ নেই যে বাচ্চা জন্ম নিচ্ছে সেই বাচ্চা পাঁচ বছর পর্যন্ত একশো জনের মধ্যে পাঁচ জন মরে যাচ্ছে আর জন্মানোর পর সাঁত্রিশ জনের শরীরে এত অপুষ্টি যে তারা রোগগ্রস্ত হচ্ছে ভালো আছি আমরা বলে দিলেই হলো তুমি ত্রিফলা লাগিয়েছিলে টাকা কাদা খেয়েছ। ভুলিনি আমরা কেউ কেউ ভুলে যেতে পারে ও আলোতে আমরা আলোকিত হয়নি ও টাকার আলোতে তোমরা আলোকিত হয়েছিলে এই পশ্চিমবঙ্গে পঁচিশ হাজারের বেশি ধর্ষণের রেপেড রিপোর্ট আছে পুলিশের কাছে প্রায় বাইশশো পাচার হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে মেয়েরা খবর আছে না নেই শাস্তি কত পেলো গো কত পেলো শাস্তি

ডাক্তারি ডাক্তার মেয়ের সার্টিফিকেটটা জলজল করে ল্যামিনেশন করে দেওয়ালে টাঙিয়ে রাখত আর বারবার একবার করে নিজের কাপড়ে নাচলটা দিয়ে মুছতো যে আমার মেয়ে ডাক্তার হবে তার নামের পাশে চারটা আরও ডিগ্রি লাগবে সেই মাটা আজকে তার নৃশংস পোস্টমার্টাম রিপোর্টের কপিটা লেমিনেশন করিয়ে আলমারিতে লকারে যত্ন করে রাখছে নেই বিচার গোটা কাটোয়া কন্যা একের পর এক রিপোর্ট লিখাচ্ছে না কেন এটা হচ্ছে বলেছে আমাদের পূর্ববর্তী বক্তারা ছাত্র যুব আন্দোলনের নেতৃত্বরা সমাজ বদল করার জন্য নাম লিখানোর কারিগররা শুধু আমরা মঞ্চে নেই গোটা পশ্চিমবঙ্গের প্রান্তিক অঞ্চলে প্রতিটা গায়ে প্রতিটা ভূতে কোমর বেঁধে দাঁড়াচ্ছি আমরা কেউ আমাদের মাথা নামিয়ে দিতে পারবে না আর এই লড়াইটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হচ্ছে প্রত্যেকটা অঞ্চল ধরে এই দুর্নীতি কিসে দুর্নীতি নেই সরকারি প্রকল্প মানে দুর্নীতি যা পরে হ্যাঁ টাঙ্গা চলতা হ্যাঁ टांगे में बैठे थे ड्राइवर टांगा चला रहा था लेकिन कुछ दूर जाकर ही टांगा रुक गया ड्राइवर नाम लो घोड़ा सामने ऐसे नाच लो তবে গিয়ে ঘোড়ার গাড়ি একটু হয়ে আবার চাপলো আবার গিয়ে দাঁড়িয়ে গেল আবার নামলো আবার নাচলো আবার চাপলো তবে গিয়ে গেল আবার দাঁড়িয়ে গেল কিছু দূর গিয়ে আবার নামলো আবার ঘোড়ার গায়ে আগে গিয়ে নাচতে শুরু করলো প্যাসেঞ্জাররা সবাই রেগে বললো কি মন্দবাজি নাকি চাপছো নামছো ঘোড়ার সামনে নাচছো কি ব্যাপার বললো আসলে জানেন তো ঘোড়াটা না আমার বরযাত্রীতে যায় আর সামনে সবাই নাচে তো তাই বিনা নাচ দেখে আমার গাড়ি এগোয় না বিনা দুর্নীতিতে তৃণমূলের এক পাইগোনো নেই সে স্কুলের চাকরি হোক সে আইসিডিএস হোক সে মিড ডে মিল হোক সে রাস্তা তৈরি হোক সে যে কোনো জিনিস হোক নবান্ন থেকে শুরু করে আমাদের রাস্তা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় দুর্নীতি সেটার আমি এঁচুরি বুদ্ধদেব ভট্টাচার্যরা শিখিয়েছে এ সমাজের বদল ঘটাতে হবে কি করতে হবে এ রাজনীতির বদল ঘটাতে হবে কোন রাজনীতি যে রাজনীতি দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে যে রাজনীতি প্রান্তিক গরিব শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব পিছিয়ে পড়া সমস্ত মানুষের উপরে অত্যাচার বাড়াচ্ছে কোন রাজনীতি যে রাজনীতি আমাদের গোটা পশ্চিমবঙ্গের মেয়েদেরকে আজকে অন্য হিসাবে মনে করাতে চাইছে না ছিল না পশ্চিমবঙ্গে সেলফ হেল্প গ্রুপ ছিল স্কুল ছুটের সংখ্যা ছিল না স্কুলগুলোতে মেয়েদের সংখ্যা বাড়ছিল আইসিডিএস মিড ডে মিল সমস্ত জায়গা থেকে শুরু করে মেয়েদের অগ্রগতি ঘটছিল পায়ের নিচে জমি শক্ত হচ্ছিল মাথাটা আমাদের আকাশে উঠছিল এখন আমাদেরকে ভয় পেতে হয় আমরা ভয় পেলে চলবে না মার্ক্সবাদ আমাদের পার্টি আমাদের নেতারা সমাজ বদলের কথা বলেছেন এই সমাজের বদল ঘটানোর জন্য ঘটাবই আর এই রাজনীতির বদল ঘটাতে গেলে এইসব দুষ্টু গরুগুলো আছে না যারা চুরি করা থেকে নিজেদেরকে সরিয়ে আনে না এসব দুষ্টু গরুগুলো আছে না যারা লোকের ক্ষেত্রে ধান খেয়ে নেয় এসব দুষ্টু গরুগুলো আছে না যাদের অভ্যাস খারাপ হয়ে যাওয়ায় মাঠে গিয়ে অন্যান্য নোংরা জিনিস খেয়ে নেয় এতে গলাতে না একটা মোটা জাপটা কাঠ বেঁধে দিতে হবে তাকে হোর বলে এই গরুগুলোর গলাতে এই তৃণমূল বিজেপি যারা রয়েছে পশ্চিমবঙ্গে যারা আমাদের কাজ হাতের কাজ পেটের ভাত মাথা চাঁদ গণতন্ত্র এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করছে সেই সমস্ত চোর বধ বদমাশ গরুগুলোর গলাতে মোটা কাঠের ঘোড় বেঁধে দেবার জন্য প্রস্তুতি নিচ্ছি সেই প্রস্তুতিতে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে কমলেড সীতারা মেয়ে চড়ি কমলেড ব্রোদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিতে আরও একবার শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের শপথ পূরণ করবো এই অঙ্গীকার দেখে আমার কথা শেষ করছি ইনকাল হাজিন্দাবাদে পথ